কিটা কুরআন শরীফ পারে? কুরআন শরীফ তো দূরের কথা পারে, নামাজে যায় সিজদায় যায় লড়ালড়ি করে, দাঁড়া লড়াই। আবার এটি আমি এক জায়গায় নামাজ পড়াইতাম, ওই জায়গায় পাশে রাস্তা তো এক মুরব্বী এনে চাচা নামাজ পড়ে, কেউ চাচা কয় বছর নামাজ পড়ো? কয় মোটামুটি পঁয়তাল্লিশ বছর নামাজ পড়ি। তো নামাজ পড়ো বা ঠিক আছে, নামাজ পড়ি টাকা লেগে ওই দেখলু যে গাড়ি বাস হলো, টাকা মারলো, টেন মিটার বাস।
কি হলো?
মানে ওই চাচা চল্লিশ বছরের নামাজ পড়ে।
হ্যাঁ।
আমি ওই মসজিদের নতুন ইমামতি গেছি, আমার আবার একটা দোষ আছে, যেটি নতুন ইমামতি চাই আগে খেয়াল করি মুসল্লির অবস্থা কি। আমি দেখবো ওই চাচা মানে একটা সাইকেলের টায়ার বাস্ট হয়েছে, আর ওটি চাচা ধাপ করে পিছনে তাকানো। আমি আবার শূন্যতে খেয়াল করবো। আমি জিজ্ঞেস করি, চাচা নামাজ পড়েন কত বছর? বা চল্লিশ বছর নামাজ পড়ি। চল্লিশ বছর নামাজ পড়েন মানে আপনি এদিক তাকালেন বিষয় কি? ওই দেখলো যে টেরাস মিটার মারে গেল না সাইকেলের চাকা মারে গেল। বললাম যে আপনাকে দায়িত্ব দিল কিনা পারে, আমার দায়িত্ব হলো আপনার নেতা, ইমাম মানে কি নেতা, নেতার পিছনে পোজা, ইমাম ধরবে ভুল। আপনি টাকা দেখেন ট্রান্সমিটার বাস হয়ে গেল, ব্যাপার কি? চাচা করছে ভাই এটা আমার সামাজিক দায়িত্ব। হাদিস পড়তেছে চাচা, বুঝছেন ভাই, হুকুম ওয়াতাই মিনাল ইমান, ওয়াতাই নি মানে যে দেশপ্রেম ইমানের অঙ্গ। তোমার নামাজের মধ্যে দেশপ্রেম করে ফেলেছে, বুড়ে মরে দেখো বাটাম বাটায় লাগলো, নামাজ পড়ছে চল্লিশ বছর ধরে। আবার বড় দোষ হলো আমাদের এটা, মসজিদের জুমার খতিবরা, মসজিদের খতিব সাহেবরা যদি জুমার মেম্বারে দাঁড়ায় খালি একবার কোচে বারে পর্দা করা লাগবে, সেক্রেটারি বউ সেক্রেটারি বউ পর্দা করে না। সেক্রেটারির বিষয় নিয়ে যে কইছে যে পর্দা দাঁড়ে করে না, এরা জান্নাতে যাবে না। পাশ থেকে সেক্রেটারি হুজুর একদিন পর্দার ওয়াজ বাদ দিছে, সুদের ওয়াজ করছে, পাশ থেকে সভাপতি বলতেছে হুজুর মসজিদে নিয়ে আইছি কিন্তু আমরা হিসাব করে একটা কথা করে। ঠিক আছে, সুদ বাদ দিল, হুজুর চিন্তা করলো সুদের ওয়াজ করবো না, পর্দার ওয়াজ করবো না, কি আছে ঘুষের ওয়াজ করলে সমস্যা নাই। হুজুর এরা ঘুষের ওয়াজ করছে, পাশ থেকে সহ সভাপতি বলতেছে হুজুর কালকে রাতে কিন্তু, আজকে রাতে কিন্তু আমার বাড়ি খাওয়া, হিসাব করে কথা বলে। তাহলে হুজুর বিপদে পড়ে গেল, সুদের কথা বলতে পারবে না, ঘুষের কথা বলতে পারবে না, পর্দার কথাও পারবে না। ঠিক চার জুম্মায় হুজুর চিন্তা করলো যে আমি এরা সুদের ওয়াজ করবো না, ঘুষের ওয়াজ করবো না, তারপরে বিয়ের ওয়াজ কি পর্দার ওয়াজ করবো না, কিসের ওয়াজ করবো? বিয়ের ওয়াজ করবো। বিয়ের ওয়াজ তো কাউ বাধা নাই। এটা হুজুর বিয়ের ওয়াজ করতে করতে যখন পাঁচ নম্বর পয়েন্টে যৌতুকের কথা বলবার গেছে, গ্রামের মাতুব্বর তারা কয় হুজুর এরা ঠিক করে কথা বলে, চাকরি কিন্তু বেশি থাকবে না। হুজুর এখন স্টেজ থেকে নামে কিবা আমার চাকরি থাকবে না, ব্যাপার কি? হুজুর এলাকার মাতুব্বর এই তো সাওয়ালেক বিয়ে দিছে, পাঁচ সাওয়ালেক বিয়ে দিছে, পঁয়তাল্লিশ লাখ টাকা নিয়ে পারে।
তো ওর দায়িত্ব দিছে কিনা আমার হলো এটা কথা। এজন্যই বলি কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মাদ্রাসার কমিটি, প্রত্যেকটা মসজিদের কমিটি, প্রত্যেকটা ঈদগাহের কমিটিকে আল্লাহ তাআলা ধরবেন এবং পাই টু পাই ওই যে কার্য দিবস তারা পালন করেছে, যেদিন থেকে হয়েছে, যেদিন থেকে সারা দিন হয়েছে, আল্লাহ তাআলা কিন্তু হিসাব নেবেন। এটা হুজুরদের কথা না, মামলা দিবেন আল্লাহ নয়, মামলা দেন পাগলা বানা ছেড়ে দিবেন।